আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC_BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এবং হচ্ছে তোমাদের সাজেশনটা কীভাবে তৈরি হয়েছে বা আমাদের কাছে এই সাজেশন নিলে কী কী সুবিধা পাবে সে বিষয়টা কথা বলবো। তো প্রথম হচ্ছে তোমাদেরকে আমি সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে 45 নাম্বারে, ঠিক আছে? মানে তোমাদেরকে 45 নাম্বারে পরীক্ষা দিতে হবে। তো 45 থেকে যদি তুমি 15 পাও তাহলে তুমি পাশ করতে পারবা। তো আমি মানে ভিডিওটা এত বেশি লম্বা করতে চাই না, মূল টপিকে ফিরে আসি। হ্যাঁ, তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো হবে একটু দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন হবে প্রাপ্য সময়ের হিসাব রক্ষণ। এরপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন হবে অংশীদারি ব্যবসায়ের হিসাব। চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন হবে তোমাদের জন্য যৌথ মূলধনী কোম্পানির মূলধন। পঞ্চম অধ্যায় রয়েছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। অষ্টম অধ্যায় রয়েছে মজুরি ও বেতন বা বেতন ও মজুরি, এটা তুমি বলতে পারো। তো তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে দেখো, যে ক বিভাগে তোমাদেরকে 60টি প্রশ্ন থাকবে, এখান থেকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা নাম্বার জন্য 3 করে থাকবে, অর্থাৎ 3 4 12 নাম্বার তোমাদের জন্য বরাদ্দ থাকবে। এখানে খ বিভাগ থাকবে 5টি সমস্যা, এখান থেকে 3টি সমস্যার উত্তর দিতে হবে। এর জন্য কিন্তু তোমাদেরকে ভিডিও সাপোর্ট লাগবে, আর তোমাদের জন্য আমরা ভিডিও সাপোর্টটা একদম ফ্রি রেখেছি। যারা আমাদের সাজেশনটা নিবা তাদের জন্য আমাদের রয়েছে ভিডিও হচ্ছে অনলাইন ক্লাস, সেখানে তোমাদের জন্য হিসাব বিজ্ঞান ক্লাস আছে, মানে হিসাব বিজ্ঞান ক্লাস নেওয়া হয়, ইংরেজি ক্লাস নেওয়া হয়, এরপর হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় ক্লাস নেওয়া হয়, এরপর হচ্ছে বিজনেস ইংলিশ ক্লাস নেওয়া হয়, মানে সকল সমস্যার সমাধান আর কি ওইখানে করা হয়। হ্যাঁ, তোমরা যারা আমাদের সাজেশনটা নিবা তাদেরকে কিন্তু আমরা ওইখানে অ্যাড করে দেবো। গ বিভাগে দেখো আর্থিক বিবরণী প্রস্তুত থাকবে একটি, এটার জন্য 12 নম্বর বরাদ্দ থাকবে। এই টোটাল হচ্ছে তোমাদের 45 নম্বর পরীক্ষা হবে। আর এখান থেকে তুমি যদি 15 পাও তাহলে তুমি পাস করতে পারবা। আর যে 45 থেকে তুমি হচ্ছে 20 বা 25 পাও তাহলে কিন্তু তুমি A+ তুলতে পারবা। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের সেশন নিতে চাও দুমদাম আমাদের সাথে যোগাযোগ করো।
তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে।
এই দেখো ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কী সাজানো হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।